আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এটি হচ্ছে সুতা ও মিলির কনভার্ট মাপ। আপনারা যারা যারা শিখতে চান অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন আজকে শিখি কিভাবে মিলি থেকে সুতায় কনভার্ট করা যায়। তো আমরা জানি, মানে আমি যেটা জানি, আপনার আট মিলি সমান সমান আড়াই সুতা, আর আপনার দশ মিলি সমান সমান তিন সুতা, আর আপনার যে বারো মিলি আছে এটা হচ্ছে চার সুতা। আমরা সম্ভবত গ্রিলে কাজ করে থাকলে বারো মিলি মাল দিয়ে করে থাকি। তো আপনার যে বারো মিলি মালটা এটা হচ্ছে চার সুতা মাল, আর আপনার ষোলো সুতাতে হয় আপনার পাঁচ সুতা মাল, ষোলো মিলিতে হয় পাঁচ সুতা মাল। আর আপনার যেটা বিশ মিলি মালটা আছে ওইটা হচ্ছে আপনার ছয় সুতা মাল। আর আপনি যদি আরও মোটা মাল দিকে যান তাহলে হচ্ছে আপনার পঁচিশ মিলিতে হচ্ছে আট সুতা মাল, যেটা ইঞ্চিতে কনভার্ট করলে এক ইঞ্চি হয়, মানে এক ইঞ্চি সমান সমান পঁচিশ মিলি এই মালটা। আপনি যদি আরও সামনে যান আপনার বত্রিশ মিলি সমান সমান দশ সুতা, আর আপনার চল্লিশ মিলি সমান সমান আপনার হচ্ছে চল্লিশ মিলি সমান সমান বারো সুতা, মানে দেড় ইঞ্চিতে চল্লিশ মিলি। তো যাক, যার যার ভিডিওটা দেখে একটু হলেও উপকার হয়েছে বা একটু শিখতে পারছেন, অবশ্যই আমাদের আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারি। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।